হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির মধ্যে দেখলেন মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার চাচাতো ভাই লিখেছে, ও ভাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কুফার অবস্থা খুবই ভালো, কুফার পরিস্থিতি খুবই অনুকূলে আছে, আপনি দেরি না করে তাড়াতাড়ি কুফাতে চলে আসেন। এই চিঠিটা পাওয়ার সাথে সাথে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পরিবারের সদস্য যারা ছিল, শিশু, নারী, পুরুষ যা ছিল তিরাশি জন অথবা বিরাশি জন, ওনাদেরকে নিয়ে কুফার দিকে রওনা দিলেন। একদম নিরস্ত্র অবস্থায়, যুদ্ধের কোনো প্রস্তুতি নাই। যাইতে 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 যখন ইরাকের ওই কারবালার ময়দানে যখন পৌঁছলেন, সাথে সাথে এজিদ বাহিনী চার হাজার সৈন্য এসে ওনাদেরকে ঘেরাও দিয়ে ফেলেছে। চার হাজার সৈন্য এসে ওনাদেরকে ঘেরাও দিয়ে ফেলেছে। ওইখানে ছিল একজন ভালো সেনাপতি, ওনার নাম ছিল হুর। এই হুর নামক যে সেনাপতি, উনি এসে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কানে কানে বলল, হে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তো চাকরি করি, আমি এজিদের একটা ব্যাটালিয়নের সেনাপতি, আমি তো চাকরি করি, কিন্তু আমি আপনাকে খুব ভালোবাসি, আমি আপনাকে খুব ভালোবাসি। আপনি একটা কাজ করেন যে সারাদিন আপনার সাথে আমি মোনাজারা করব, সারাদিন আপনার সাথে কথাবার্তা বলবো, রাত্রে আপনাকে সুযোগ দিব, আপনি চলে যান এখান থেকে আপনার আওলাদ ফরজন্দরকে নিয়ে। তো এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে ঠিক আছে। এখন সারাদিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওই যে এজিদের এজিদের একজন কমান্ডার হুর, এই হুরের নির্দেশ মতো, পরামর্শ মতো রাত্রে এই বিরাশি জন আওলাদের রাসূলদেরকে নিয়ে রওনা দিচ্ছে। কোন দিকে? আবার মদিনার দিকে। সকালবেলা আজানের পরে দেখে যে ঠিক আগের জায়গাতে। এবার হুর এসে গেছে, এসে বললেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যান নাই? আপনাকে এত সুযোগ দিলাম চলে যাওয়ার জন্য, আপনি যান নাই? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাইরে আমি তো সারা রাত হাঁটছি, হাঁটার পরে আবার সকালে দেখলাম যে একই জায়গায়, তো আমি মদিনার দিকে কেন গেলাম না, আমি তো ওই দিকে হাঁটলাম। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি সৈন্যদেরকে বুঝতে দেব না, সৈন্যদেরকে বলবো আপনার সাথে আমি মোনাজারা করতেছি, কথাবার্তা বলতেছি, সন্ধির কথাবার্তা বলতেছি, আবার আজকে রাত্রে আবার আপনাকে সুযোগ দেব, আপনি চলে যান এখান থেকে, আপনাকে খুব ভালোবাসি।
তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধ্যার পরে আবার রওনা দিলেন। হাঁটতে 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 সকালবেলা দেখেন যে আবার একই জায়গার মধ্যে। এইভাবে মোট তিন রাত্রি হলো। এবার চতুর্থ দিন এক লোক ওই ময়দানের পাশ দিয়ে যাইতেছে। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই শুনেন, এই জায়গার নাম কি? ওই জায়গার নাম কারবালা। কারবালা, কারবালা, কারবালা। ও হ্যাঁ, এই জায়গার নাম কারবালা। এবার সাথে সাথে আওলাদের রাসূলদেরকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নির্দেশ দিলেন, এখানে তাঁবু করো, এখানে আমার, এখানে আমার শাহাদাত, এখানে আমার শাহাদাত গা, এটাই জায়গাতে আমার শাহাদাত হবে। কারণটা হলো আমার নানা জান, আমার নানা জান হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, কারবালার ময়দানে আমার শাহাদাত হবে। এখন তাঁবু গেড়ে ফেললো। এখন তাঁবু গেড়ার পরে মোট বাইশ হাজার সৈন্য এসেছে। ইবনে জিয়াদের মাধ্যমে বাইশ হাজার সৈন্য পাঠাইছে। বিরাশি জন মানুষের জন্য বাইশ হাজার সৈন্য।